আসসালামু আলাইকুম। মুগ ডালের খাস্তা কচুরি বানানোর রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে তেল গরম করে নিব এবং এতে একটু হিং দিয়ে দিব। হিং হচ্ছে একটা ইন্ডিয়ান মশলা, বাজারে কিনতে পাওয়া যায়। তারপর আমি জিরা, ধনিয়া, কালো গোলমরিচ এবং শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেই গুঁড়াটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এতে আমি কিছু কাঁচামরিচ কুচি এবং মিহি করে করা আদা ও রসুন কুচি অ্যাড করে দেবো এর সাথে। দিয়ে ভালোভাবে জিনিসটা ভুনে নিব যাতে আদা রসুনের স্মেলটা আসা বন্ধ হয়ে যায়। সুন্দর স্মেল যখন আসবে তখন আমরা এতে কিছু বেসন অ্যাড করে দেব। বেসনটা আসলে বাইন্ডিংয়ের কাজ করবে। এবং কিছুক্ষণ বোনার পরে এতে আমি মুগ ডাল পেস্ট করে রেখেছি, ওই পেস্টটা অ্যাড করে দিলাম। মুগ ডালের পেস্টটা পাঁচ ছয় ঘন্টা ভেজানোর পর করতে হবে। এই পেস্টটা অ্যাড করে আমি ভালোভাবে নেড়ে চেড়ে যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি এতে লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং আমচুর গুঁড়া কিনতে পাওয়া যায়। আমচুর মানে শুকনো আমের যে পাউডারটা, ওইটাকে আমচুর বলে। এটা দিয়ে ভালোভাবে বুনে নিলেই হয়ে যাচ্ছে আমাদের মশলাটা রেডি। এর মধ্যে আমি ময়দা মেখে নিয়েছি, আজওয়াইন, ঘি, লবণ এবং ঠান্ডা পানি দিয়ে ময়দাটা আমি মেখে নিয়েছি এতে সফট করে। আমি এটাতে লেচি কেটে নিব। দেখুন কত সফট হয়েছে, যেভাবেই ঘোরাচ্ছেন সেভাবেই হচ্ছে। তো এটা টেনে একটু ভিতরে আমি পুর এক দুই চামচ পরিমাণ ভরে নিব প্রয়োজন মতো, এবং আস্তে আস্তে চেপে আমি এটা মুখটা বন্ধ করে দিব এবং এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জিনিসটা বাড়তি অংশ কেটে নিব, তাহলে পুরটা আমার সমানভাবে ভিতরে থাকবে। আস্তে আস্তে হাত দিয়ে চেপে আমি এরকম শেপ তৈরি করে একটু হালকা হাতে বেলে নিব, একটু মোটা করে বেলে নিব, তাহলে ফুলবে আমার জিনিসটা। আমি আরেকটা করে দেখাচ্ছি। খুবই সাবধানের সাথে কাজটি করতে হবে। এবং অল্প একটু ময়দা দিয়ে দিয়ে আমি এটা যেহেতু আঠালো টাইপের, আমি এটাকে বেলে নিচ্ছি। আমি একসাথে অনেকগুলো বানানোর পরে আমরা একসাথে অনেকগুলো বানানোর পরে এটা ভাজবো, এজন্য আমি আরেকটা আপনাদেরকে সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একটু তাড়াতাড়ি করতেছি, কিন্তু আপনারা একটু আস্তে ধীরে করবেন কাজটি। যখন আপনার আটা গোলানোটা, ময়দা গোলানোটা ভালো হবে, ডোটা ভালোভাবে রেডি হবে, তখন আপনি ইচ্ছা মতো সুন্দর শেপে জিনিসটা তৈরি করতে পারবেন। খেয়াল রাখবেন যাতে ময়দার ডোটা ভালোভাবে তৈরি হয়।
তো আমি এভাবে সবগুলি বানিয়ে নিয়ে একটু হালকাতে চেপে চেপে রাখছি এবং সবগুলো যখন এইভাবে হয়ে যাবে তখন আমি এগুলো বেলে নেব। পুরি শেপ দেব। বাংলাদেশে আমরা যে খাবারটা মানে পুরি হিসেবে খাই ওটা একটু হালকা ভাজতে হয় এবং পাতলা থাকে জিনিসটা, ডাল পুরি ওই টাইপের। কিন্তু কচুরিটা আসলে পুরি না, কচুরিটা অনেক হার্ড হয় এবং অল্প তেলে মানে অল্প গরমে অল্প আছে অনেকক্ষণ যাবৎ ভেজে জিনিসটা খাস্তা টাইপের মচমচে টাইপের করতে হয়। তো আমি তেলটা গরম করে নিয়েছি, হালকা, বেশি গরম করিনি, ওতে আমি পুরি দিয়ে দিচ্ছি। এবং যখন এই পুরিগুলো, সরি আমি পুরি বলতেছি যেটা কচুরি, যখন আমি কচুরিগুলো যখন একটু গরম হবে তখন ওটা উপরে ভেসে উঠবে এবং সুন্দরভাবে লালভাবে আমরা গোল্ডেন ব্রাউন করে মচমচে করে এটা ভেজে নেব। তাহলে শসা কুচি এবং বিট লবণ মিশিয়ে এটা পরিবেশনের জন্য রেডি। আপনারা এভাবে এয়ারটাইট বক্সে করে সংগ্রহণ করতে পারেন নর্মাল ফ্রিজ।